নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি লইট্টা মাছের বাটি চচ্চড়ি। লইট্টা মাছ বা নিহারে মাছ নিয়েছি। লইট্টা মাছ, আলু, বেগুন, মূলো, টমেটো, শিম, ধনেপাতা, পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, সরিষার তেল, কাশ্মীরি রেড চিলি, লবণ। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। এবার একে একে সবজিগুলো দিয়ে দেব। আলু, কাঁচা লঙ্কা দিচ্ছি, বেগুন, মূলো, শিম, টমেটো, পেঁয়াজ, দিচ্ছি হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর কাশ্মীরি রেড চিলি। এবারে দিয়ে দেবো মাছগুলো। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিচ্ছি ধনে পাতা কুচি, আর ওপর থেকে কিছুটা সর্ষের তেল ছড়িয়ে আঁচটা সিম করে দেব। ঢাকা দিয়ে রাখবো মিনিট পাঁচেক। মিনিট পাঁচেক পর ঢাকা সরিয়ে একটু নাড়াচাড়া করে দেব। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা সরিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে রাখবো মিনিট দশেক। এবার ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। ওহ, দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, সব সবজি সিদ্ধ হয়ে গেছে।
রেডি হয়ে গেছে লইট্টা মাছের বাটি চচ্চড়ি। খুব সাধারণ রান্না, খুব তাড়াতাড়ি এই রেসিপিটা রেডি হয়ে যায়। পরিবেশন করেছি লইট্টা মাছের বাটি চচ্চড়ি। খুব সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আপনাদের কাছে অনুরোধ রইল, একবার অন্তত বানিয়ে দেখুন কেমন লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।